আপনারা যারা 2025 সালে এসে অনলাইন থেকে কোনোভাবে টাকা ইনকাম করতে পারছে না, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে এমন একটা সাইট নিয়ে হাজির হয়েছি যে সাইটের মাধ্যমে আপনারা মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন ছোট ছোট কাজ করে। তো চলুন ওয়েবসাইটটা নিয়ে কথা বলা যাক। তো ওয়েবসাইটটা নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আজকে যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে TeaserFast.ru। এই ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো। এই ওয়েবসাইটটার লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি রেজিস্ট্রেশন করা দেখাচ্ছি না, কারণ আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা অন্তত এই জিনিসটা জানেন যে কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়। আর যারা এখানে অ্যাকাউন্ট করতে পারেন না বা অ্যাকাউন্ট করতে কোনোভাবেই পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো যে ঠিক আছে ভাই, আপনার অনলাইন থেকে ইনকাম করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি এই ওয়েবসাইটটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো এখান থেকে আপনারা দুইভাবে ইনকাম করতে পারেন। একটা ইনকাম করতে পারেন আপনারা হচ্ছে এক্সট্রাকশন ইনস্টল করে রাখতে পারেন আপনার ক্রোম ব্রাউজারে বা হচ্ছে ফায়ারফক্সে বা অপেরাতে বা এরকম যে ব্রাউজারগুলো আছে, এখানে চারটা ব্রাউজার আপনারা দেখতে পাচ্ছেন, ব্রাউজার ওপেন করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো তারপর আরেকটা যে ইনকাম আছে সেটা হচ্ছে যে টাস্ক ম্যানেজমেন্ট করে। তো দেখতে পাচ্ছেন এখানে টাস্ক, আপনি টাস্ক কমপ্লিট করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখান থেকে আমি আর একটা বিষয় দেখাতেই যে এখানে অনলাইনে প্রায় হচ্ছে 3020 জন লোক এখানে কাজ করতেছে এবং আমার ব্যালেন্স আছে 0.05 রুবল। তো এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইউজার হচ্ছে 9,33,192 জন এবং হচ্ছে নিউ পার ডে মানে প্রতিদিন হচ্ছে এখান থেকে নতুন ইউজার হচ্ছে 156 জন এবং অনলাইনে আছে হচ্ছে, কারণ অনলাইনে আছে হচ্ছে 3020 জন। তারপরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওয়েবসাইটের হচ্ছে যে, এবং হচ্ছে প্রতিদিন ভিজিটর দেখতে পারবেন প্রায় হচ্ছে 1,20,23,000 হচ্ছে 200 প্লাস। তো এখানে আরও বিস্তারিত দেখতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই যে আপনার টাস্ক থেকে কিভাবে ইনকাম করতে পারেন। তো এখান থেকে টাস্ক থেকে ইনকাম করার জন্য আমাদের এই কাজের জন্য আমাকে দেবে 0.021 রূপ, মানে রাবেল, রাশিয়ান রুবল দিবে। তারপর দেখতে পাচ্ছেন ভিডিওটা এইভাবে। তো এখানে কাজ করার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইরকম একটা অপশন আসছে। পরে আমাদের এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড হচ্ছে, আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভিডিওটা ওয়াশ হচ্ছে এবং হচ্ছে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড উঠতেছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে। আমাদের 15 সেকেন্ড শেষ হলে আমাদের কাজটা শেষ। তো ভিডিওটা শেষ হোক, আপনারা এই ওয়েবসাইটে কাজ করেন, রেফার করেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন আপনারা এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজটা শেষ। এখানে আমাদেরকে কনফার্ম করতে হবে, এই চিহ্নটাকে আমাদেরকে কনফার্ম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কনফার্ম করে দিলাম, করে দিয়ে দেখতে পাচ্ছেন এটা আমাদের কনফার্ম হয়ে গেছে। তো আমরা যে দ্বিতীয় যে কাজটা আছে আমরা সেটা করব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স বেড়ে গেছে। তো আমি এখানে এই কাজটা আপনাদেরকে করে দেখাই। তো এখানে আসার পর আমাদেরকে এই কাজটা করতে হবে 15 সেকেন্ড। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভিডিওটা প্লে হচ্ছে। এখান থেকে আমাদেরকে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। 15 সেকেন্ড ওয়েট করার পর আমাদের কাজটা শেষ। তো এখানে আপনারা কাজ করেন, এখানে হিউজ পরিমাণ একটা কাজ পাওয়া যায়। এখানে আপনারা যদি কাজ করেন হিউজ পরিমাণ একটা কাজ পাওয়া যায় এবং ইনকাম করা যায়। এই সাইটটা 100% পেমেন্ট দেয়। যারা পেমেন্ট নিতে পারেন না তারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে পেমেন্টের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই কাজটা এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে এইভাবে কাজ করতে পারেন। এবং এক্সট্রাকশন যে বিষয়টা আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যেখান থেকে একটা আপনাকে এক্সট্রাকশন এখান থেকে ইনস্টল করতে হবে। তো আমি যদি এখান থেকে ইনস্টল করি, ইনস্টল করার জন্য আমাকে ওখানে ইনস্টলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে এখানে কী করতে হবে, ক্রোম এক্সট্রাকশনটা ডাউনলোড দিতে হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে এটা পিন করে নেই, পিন করে নেওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে আমাদের ব্যালেন্স দেখেন, এখানে অটোমেটিক ব্যালেন্স দেখাচ্ছে, এই দেখেন। কেননা আমি এর আগে এটা ইনস্টল করেছিলাম বা আমাদের যে ব্যালেন্সটা আছে এখানে সেই ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে, যেহেতু আমাদের আছে এখানে ইয়ে করা। তো আমরা এখান থেকে কী করবো, আমরা যদি এখানে আরেকটা অপশন ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে। আমি যদি এটা ইংলিশ করে নিই তাহলে দেখতে পারবেন, কেননা এই যে আমরা যে এক্সট্রাকশনটা এখানে যে ইনস্টল করলাম, এক্সট্রাকশনটার কাজ হচ্ছে যে আপনাকে অ্যাড দেখানো, অ্যাড দেখানো। এই যে দেখেন এখানে একটা অ্যাড আছে, অ্যাড দেখানো হচ্ছে এখানকার কাজ, আপনাকে অ্যাড দেখে দেখে এখান থেকে ইনকাম করতে, মানে এই যেটা ইনকাম করবে। এবং এটা এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন, এটা হচ্ছে show pop ad, pop ad দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এটা পপ অ্যাড শো করবে এবং নিচে যে অপশনটা আছে এই অপশনটা যদি আপনার টিকমার্ক দিয়ে সেভ দেন, সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড আসার আগে আপনার কাছ থেকে অবশ্যই তারা পারমিশন নেবে। এবং আমি যদি এখান দিয়ে সেভ দেই, সেভ দেওয়ার পর এটা যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি এখানে একটা রিলোড দেই, তো দেখতে পাচ্ছেন আমার কাছে, বা আমি যদি এখানে একটা রিলোড দিই তারপরে আমার কাছে পারমিশন চাবে তারা। দেখতে পাচ্ছেন অ্যাডটা কোনোভাবে হয়তো বা আসতেছে না এখন এই পেজে, তো অ্যাড অবশ্যই শো করবে। তো এখানে আপনার কাছে পারমিশন চাবে, ঠিক আছে। আপনার এখান থেকে পার রেখেটা যদি আপনার উঠায় দেন, টিক দেন, টিক দিয়ে যদি সেভ দেন, সেক্ষেত্রে আপনার কাছে কোনো পারমিশন চাবে না, সবসময় দেখবেন যে অ্যাড শো হবে। এবং এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারে যে অ্যাডগুলো শো করবে সেই অ্যাডের পরিমাণ অনুযায়ী আপনার এখানে ইনকামটা শো করবে। তো এই হচ্ছে ভিডিওর প্রসেস। এবং আপনার এই ভিডিও থেকে কীভাবে আপনি পেমেন্ট নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে পেমেন্টে আসার জন্য দেখতে পাচ্ছেন পেমেন্ট আপনারা নিতে পারেন হচ্ছে তিনটার মাধ্যমে, ওয়েব মানিতে, পেয়ারে এবং হচ্ছে এটা রাশিয়ান কোনো একটা হচ্ছে কারেন্সি হবে, এটা আমি বলতে পারলাম না সঠিক। তবে আপনারা হচ্ছে পেয়ারে এবং হচ্ছে ওয়েব মানিতে মানে খুব সহজেই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারেন এখান থেকে। তো সবাই এইভাবে এখান থেকে পেমেন্ট নিয়ে থাকেন এবং এখানে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ইনকামটা বেড়ে যাচ্ছে। আমি এখানে রিলোড দিচ্ছি, এখানে আমার এখানে অ্যাড শো করতেছে এবং আমার এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্যালেন্সটা বেড়ে যাচ্ছে কিন্তু। তো সবাই এইভাবে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন আপনারা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।